দারোয়ান বলল, আপনার স্বামী আমার বউকে জড়িয়ে ধরেছে, আমার বউকে বাজে কথা বলেছে, এখন আপনিই বলুন আমি আপনার স্বামীকে কি করব? দোলা বেগম বলল, আমার স্বামী এর আগে অনেক বাজে কাজ করেছে, আমি জেনেও না জানার ভান করেছিলাম। আমি ভেবেছিলাম আমার স্বামী আস্তে আস্তে ভালো হয়ে যাবে, কিন্তু আমি এটা বুঝতে পারিনি কয়লা ধুলে কখনো ময়লা যায় না, আমার স্বামীর চরিত্র কোনোদিনও ভালো হবে না। তখন প্রিয়া বলল, বাবা, তোমাকে আমার বাবা বলে ডাকতে ঘৃণা হচ্ছে, মেয়ের বয়সী একটা মেয়ের সাথে এমন কাজ কি করে করতে পারো? মোমেন সাহেব বলল, আমি অনেক বড় ভুল করেছি, আমাকে তোরা মাফ করে দে। তখন দোলা বেগম বলল, শফিউল, আমার হলেও এই কথা তুই কাউকে বলিস না, তুই এই বাড়ি থেকে তোর বউকে নিয়ে চলে যা, এই বাড়িতে আর তোদের কাজ করতে হবে না। দারোয়ান বলল, আমি চলে যাচ্ছি, এমন বাড়িতে আমার কাজ করার কোনো ইচ্ছে নেই। তারপর দারোয়ান তার বউকে নিয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। দোলা বেগম বলল, আজ থেকে তুমি আমাদের কাছে মৃত, একই ছাদের নিচে থাকবো ঠিকই, কিন্তু তুমি আমাদের কখনো কাছে পাবে না, আমি তোমাকে ঘৃণা করি। তারপর দোলা বেগম প্রিয়াকে নিয়ে বেরিয়ে আসলো। মোমিন সাহেব মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।